ভগিনী নিবেদিতা জীবনের ঘটনাবলী পর্ব দশ। স্কুলের মেয়েদের সত্যিকারের মা ছিলেন নিবেদিতা। হিন্দু ঘরের বিধবা মেয়েদের খাওয়ার ব্যাপারে অনেক বিধিনিষেধ মানতে হতো, তাই অনেক সময় বিধবা মেয়েরা না খেয়েই স্কুলে চলে আসতো। নিবেদিতা মুখ দেখেই বুঝতে পারতেন কোন মেয়েটির খাওয়া হয়নি, তাকে খাওয়াবার জন্য ব্যস্ত হয়ে উঠতেন। তার প্রতিবেশী প্রফুল্ল দেবী নামে এক অল্প বয়সী বিধবা নিবেদিতার ছাত্রী ছিল। নিবেদিতা প্রত্যেক একাদশীতে তাকে সামনে বসিয়ে নিজের ছোঁয়া বাঁচিয়ে মিষ্টি শরবত খাওয়াতেন। একদিন স্কুলের পরে তাকে খাওয়াবার কথা ভুলে তিনি জগদীশ বসুর বাড়ি চলে গিয়েছেন। হঠাৎ তার মনে পড়ল সেদিন একাদশী, প্রফুল্লকে খাওয়ানো হয়নি। তিনি তাড়াতাড়ি বাড়ি চলে গেলেন। প্রফুল্লকে বাড়িতে ডাকিয়ে আনলেন তক্ষুনি। তাকে খেতে দিয়ে তিনি বারবার দুঃখ প্রকাশ করে বলতে লাগলেন, আমার মেয়ে, আমি ভুলে গেছি, কি অন্যায়, তোমাকে খেতে দিইনি, আমি নিজে খেয়েছি, কি অন্যায়। নিবেদিতা তার ছাত্রীদের নিয়মানুবর্তিতা শিক্ষার উপরে খুব জোর দিতেন। রোজকার কর্তব্য যাতে তারা ঠিক ঠিক মেনে চলে সেদিকে তার তীক্ষ্ণ দৃষ্টি ছিল। এছাড়াও তাদের স্বাস্থ্য সম্পর্কিত সাধারণ নিয়মগুলো যত্ন করে শেখাতেন। তিনি লক্ষ্য করেছিলেন তার সরল সাদাসিধে ছাত্রীদের অন্য অনেক গুণ থাকলেও এই গুণটির বড় অভাব। তিনি সেই জন্য এদিকে বিশেষ জোর দিতেন। যেমন প্রত্যেকে যাতে নিজেদের জামা কাপড়, বিছানাপত্র আলাদাভাবে ব্যবহার করে সেদিকে তিনি তীক্ষ্ণ নজর দিতেন। তার ঘরে তার নিজের একটি বিছানা পাতা থাকত। কখনো কখনো বেশি ক্লান্ত হয়ে পড়লে কয়েক মিনিটের জন্য নিজের ঘরে গিয়ে বিশ্রাম করতেন। একদিন তিনি একটু বিশ্রাম নেবার জন্য ঘরে গিয়ে দেখলেন তার এক ছাত্রী, একজন মহিলা, ঢাকায় বাড়ি বলে যাকে ঢাকাইমা বলে ডাকা হতো, তার বিছানায় ঘুমিয়ে আছেন। নিবেদিতা নিঃশব্দে বাইরে বেরিয়ে এলেন, পাছে তার ঘুম ভেঙে যায়। কিন্তু বাইরে সে স্কুলের এক ছাত্রীকে বললেন, ঢাকাইমা আজ বড় ক্লান্ত হয়েছেন, এরপর যেন কিছুদিন বিশ্রাম করে তারপর স্কুলে আসেন। সবাই বুঝল নিবেদিতা অসন্তুষ্ট হয়েছেন। একে তো তিনি অন্যের বিছানা ব্যবহার করা পছন্দ করেন না, তার উপর স্কুল চলাকালীন এরকম ঘুমিয়ে পড়াতে তিনি আরও অসন্তুষ্ট হয়েছেন। কিন্তু নিজের এই নিয়মই আবার প্রয়োজনে ভেঙে দিতে এতটুকু ইতস্তত করতেন না। স্কুলের মহামায়া নামে একজন ছাত্রী বেশ কিছুদিন ধরেই অসুস্থ ও দুর্বল ছিল। সেই অবস্থাতে সে স্কুলে আসছিল। হঠাৎ স্কুলে একদিন সে খুব অসুস্থ হয়ে পড়ে, তার মুখ দিয়ে রক্ত পড়তে থাকে। দেখা মাত্র নিবেদিতা তাকে শিশুর মতো কোলে নিয়ে তাড়াতাড়ি নিজের বিছানায় শুইয়ে দিলেন এবং ডাক্তার ডাকতে পাঠালেন। স্কুলের ছুটি হওয়া পর্যন্ত নিজের বিছানায় শুইয়ে তার সেবা যত্ন করলেন। পরে সাবধানে তাকে বাড়ি পাঠিয়ে দিলেন। পরে জানা গেল মহামায়ার যক্ষা হয়েছে। নিবেদিতা এবং ক্রিস্টিন তার চিকিৎসা করে সাধ্যমতো চেষ্টা করলেন তাকে সুস্থ করে তুলতে। পুরীতে বাড়ি ভাড়া করে নিয়ে তার মা এবং ভাই এর সঙ্গে মেয়েটিকে রেখে চিকিৎসার ব্যবস্থা করালেন। নিজেরা দুজনে তাদের সঙ্গে থেকে মেয়েটির সেবা করলেন। এত করেও তাকে অবশ্য বাঁচানো গেল না। স্কুলের মেয়েদের প্রতি স্নেহের অন্ত ছিল না নিবেদিতার। সেই সঙ্গে তাদের শাসন করতেও কুণ্ঠিত হতেন না। কোনো মেয়ে যদি কোনো অপরাধ করত, তিনি এমন কঠিন দৃষ্টিতে তার মুখের দিকে চেয়ে থাকতেন, তাতেই তার শাস্তি হয়ে যেত। আবার কিছুক্ষণ পরেই আগের মতো স্নেহের সুরে কথা বলতেন। যখন তিনি পড়াতে নিয়ম করে দিয়েছিলেন কোনো মেয়েকে প্রশ্ন করা হলে সে ছাড়া আর অন্য কেউ উত্তর দেবে না। একদিন তিনি পড়াতে পড়াতে একটি মেয়েকে প্রশ্ন করলেন, তার আরেকজন ছাত্রী নির্ঝরিণী সরকার চট করে উত্তর দিয়ে ফেলল। নিবেদিতা তার দিকে একবার শুধু চেয়ে দেখলেন, মেয়েটি তাতেই ভয় পেল। আর একটু কঠোর শাস্তি দিতে নিবেদিতা তাকে আর কোনো প্রশ্ন করলেন না। পর পর কয়েকদিন সিস্টারের কাছে এত কঠিন শাস্তি পেয়ে মেয়েটি কেঁদে ফেলল। কয়েকদিন পরে এক পুজো বাড়িতে নিবেদিতাকে দেখতে পেয়ে মেয়েটি সিস্টার বলে ছুটে তার কাছে গেল। নিবেদিতা আমার মেয়ে বলে তাকে জড়িয়ে ধরে আদর করলেন। মেয়েটি আনন্দে বাড়িতে এসে মাকে বলল, মা, সিস্টারকে খুব কি সুন্দর দেখতে হয়েছিল, তিনি কেমন আমার দিকে চেয়ে হেসেছিলেন, তাকে দেখে আমার একটু ভয় হয়নি। তবে স্কুলে মাঝে মাঝে তাকে দেখে এত ভয় হয় কেন মা? তখন তিনি যেন আর একজন হয়ে যান।